সবাইকে, কেমন আছো তোমরা? লাড্ডু সারাদিন পেজে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা কিন্তু খুব ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। আজকে হচ্ছে শুক্রবার, আর এই ব্লগটা আমি দুপুর থেকে স্টার্ট করছি। সকালে একদম সময় পাইনি, তাই ভাবলাম দুপুর থেকে ব্লগটা স্টার্ট করি। আজকে বেশ অনেক কিছু রান্নাই করেছি। আর এই যে তোমাদের লাড্ডুর লাঞ্চের থালি, লাঞ্চে ছিল চিচিঙ্গা ভাজা, মাছ ভাজা, ডাল। এরপর বেশ খানিকটা সময় সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। তার দেখলেই তো আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। তারপর লাড্ডুকে বিকেলের খাবার খাইয়ে নিয়ে আমি আর লাড্ডু একটু সামনে বেরিয়েছিলাম। আমরা বাড়ি চলে আসি। বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি পরের দিন কী কী সবজি হবে সেগুলোই কাটছি। আর লাড্ডু আমার পাশে বসে বক বক করছে, ও এরকমই করে সারাদিনই পাশে বসে বক বক করে। কত কিছু এখন নতুন নতুন কথা বলা শিখেছে তো, এখন সব সময় ও কথা বলতে চায়, আর সব সময় কথা বলতেও থাকে। এই দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। কালকে রান্না হবে শাক ভাজা, পটল পোস্ত, আলু করলা ভাজা। লাড্ডু ডিনারে ছিল খিচুড়ি, সবজি দিয়ে মাছ ভাজা। এরপর ওর বাবা দোকান থেকে আসার সময় দই নিয়ে এসছে, সেটাকেই সে এখন খাচ্ছে। লাড্ডু ওখানে দাঁড়িয়ে কি করছে বলো তো? তার রকি দাদা আসছে সেটাই দেখছে। ওই দেখো রকি দাদাও চলে এসেছে। চেয়ার নিয়ে কোথায় বসে? নিশ্চয়ই মেঝেতে। লাড্ডু কিন্তু বিছানার উপরেও চেয়ার নিয়ে বসে। আর ওই দেখো রকি, সে আমাকে বলার চেষ্টা করছে যে ভাই চেয়ারের উপর বসে রয়েছে বিছানায়। ওই দেখো বিছানার উপর চেয়ার নিয়ে বসে কত অঙ্গভঙ্গি, ওর যে কি আনন্দ। এরপর ফ্রেশ করে দিয়েছি, রাতে ঘুমানোর জন্য রেডি। কিন্তু লাড্ডুর এনার্জি এখনও শেষ হয়নি, ও সারা দিন ফুল এনার্জিতে ভর্তি। হচ্ছে শনিবার সকালবেলা, আমি ব্লগটা শুরু করেছিলাম শুক্রবার দিন, অর্থাৎ ফোর্থ জুলাই, এটা ফিফথ জুলাই সকালবেলা আমরা উঠে পড়েছি। উঠে এই যে আমি সকাল সকাল চা বসিয়ে দিয়েছি। অনেক জামা কাপড় কাচা ছিল জানো তো, কেচেও ছিলাম জামা কাপড়, এবার তারপরে মেলেও দিয়েছি, কিন্তু একটাও শুকায়নি। এত প্রচণ্ড বৃষ্টি, একটা জামা কাপড় আমার শুকায়নি। তারপরে ফ্রেশ হয়ে স্নান টান করে একদম পুজো দিয়ে নিয়েছি। আজকে উল্টো রথ, সকলকে উল্টো রথের শুভেচ্ছা। আর তোমরা বলো তো কে কে আজকে মেলায় যাচ্ছ? আমাদের এখনও ঠিক নেই, সবই ওয়েদারের উপর ডিপেন্ড করছে। যদি ভালো থাকে তাহলে যাবো, যদি ভালো না থাকে তাহলে যাবো না। পুজো দিয়ে একটু সবে বসেছি কি না লাড্ডু উঠে পড়েছে। উঠেই ফুল এনার্জিতে ভরপুর। ও টের পায়, বুঝলো তো যে মায়ের এখন কাজ শেষ, মা এখন বসবে, এখন আমাকে দুষ্টুমি শুরু করতে হবে। ঠিক তখনই উঠে পড়বে। তারপরে এই যে ওর সাথে কিছুক্ষণ খেলতে হবে, শুরু হয়ে করে দিয়েছি খেলা।
আরও একটা বড় কাজ, সেটা হচ্ছে বিছানাটা পরিষ্কার করা। পরিষ্কার করছি। আর এদিকে লাড্ডুর এই চেয়ারটা রাত্রি করে বাইরেই থাকে, সে ঘুম থেকে উঠে ওই চেয়ার নিয়ে হাজির। আমার বিছানা তোলা কমপ্লিট। লাড্ডুকে ফ্রেশ করিয়ে সকালের খাবার খাইয়ে দিয়েছি। এবার আমি সবে একটু বসেছি, ওই দেখো লাড্ডু চলে এসছে। এটা ছিল শনিবার দুপুরে লাঞ্চের মেনু: শাক ভাজা, গরম গরম ভাত, পটল পোস্ত, পনিরের তরকারি। করে লাড্ডু আর মাম্মাম জিলিপি খাচ্ছে। লাড্ডুর আন্টি লাড্ডুকে জিলিপি দিয়েছে, সেটাই খাচ্ছে বসে বসে। তারপর ঘরে এসে আবার খানিকটা সময় খেলছে দেখো। কিছুতেই দুপুরে আজকে লাড্ডু ঘুমাবে না। তারপর অনেক কষ্টে তাকে ঘুম পাড়ানো গেছে। এ দেখো সে ঘুমিয়েও পড়েছে এখন। তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। সন্ধ্যার খাবারে ছিল চকোস আর দুধ। কালকের জন্য বেশ কিছুটা জিনিসের প্রয়োজন ছিল, সেগুলোই নিয়ে এসেছি পাশের দোকান থেকে আমি আর লাড্ডু গিয়ে। তারপরে অনেকগুলো জামা কাপড় জমেছিল অনেক দিন ধরে, সেগুলো ভাঁজ করা হচ্ছিলো না, সেগুলোই ভাঁজ করে নিয়েছি। আর আজকে আমরা মেলায় যেতে পারিনি, আমরা আজকে বাড়িতেই আছি। আমাদের এই ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সাথে থেকো, পাশে থেকো এইভাবে।